এ বান্দা, আমি আল্লাহ তোমাদের জন্য এত মায়া, এত দরদ, আমি আল্লাহ তোমাদের জন্য এত মহব্বত করি, এত সুন্দর করে তোমাদের চেহারা বানাইলাম, এত সুন্দর করে তোমাদের দুইটা হাত বানাইলাম, এত সুন্দর করে দুইটা ঠোঁট তোমাদেরকে আমি আল্লাহ দান করলাম, এত সুন্দর করে আমি আল্লাহ দুইটা পা তোমাদেরকে দান করলাম। এই অঙ্গ প্রত্যঙ্গগুলি আমি আল্লাহ যে তোমাদের দান করলাম, এইগুলিতে আমি আল্লাহ এমনিতে দিয়েছি, তোমাদেরকে বোনাস হিসাবে দিলাম। কিন্তু বান্দারে, এই হাত যার একটা হাত নাই সে বুঝে হাতের কত কদর, যার একটা চক্ষু নাই সে বুঝে তার চক্ষুর কত কদর, যার একটা পা নাই সে বুঝে তার পায়ের কত কদর। এই জন্য আল্লাহ এত নিয়ামত দিল, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহর কথা স্মরণ করো। আল্লাহ কয়, বান্দারে না শুকরিয়া হইও না, আমি আল্লাহর কথা স্মরণ করো। এই এত নিয়ামত তোমাদেরকে আমি আল্লাহ দিলাম, এই নিয়ামতের দিকে ফলো করে করে আমি আল্লাহর কথা স্মরণ করো। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কয়, এ বান্দা, আমি আল্লাহরে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। নিয়ামত পাইছো, নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করছো, আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দিব। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত দিছি, নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামত আমি আল্লাহ বাড়ায়া দিব। আর যদি না শুকরিয়া করো তাহলে এই নিয়ামতের মধ্যে কোনো বরকত পাইবা না। এই জন্য ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মায়া করে, এত মহব্বত করে আল্লাহ দুনিয়াতে দিয়েছেন। আল্লাহ কয়, আমি আল্লাহ সুন্দর অবয়ব দিয়ে তোমাদেরকে দুনিয়াতে দিলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ কয়, এত সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম। শুধু তা না, এখন মানুষগুলি দেখা যায় নিচ থেকে আরো নিচে চলে যায়। কেন যায়? বলে নিয়ামত পাওয়ার পরেও নিয়ামতের শুকরিয়া আদায় করে না।
এই জন্য মানুষগুলি জাহান্নামের পথে যায়, নিয়ামত পাওয়ার পরেও নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে আল্লাহ কয় আমি আল্লাহ তোমাদের জন্য জাহান্নাম বানায় রাখছি। এই জন্য আমার ভাই, আজকের এই মাহফিল বড় বরকতময় মাহফিল। এই মাহফিলে আমরা যারা আসছি আল্লাহর কাছে আমরা দামি হয়ে গেলাম, আল্লাহ আমাদেরকে দামি বানায় দিল। অতএব এই মজলিস থেকে আজকে আমরা গুনাহ মাফ করায়া যাব, রাজি আছি ইনশাআল্লাহ? আখিরি মুনাজাত পর্যন্ত রাজি আছি তো থাকবো ইনশাআল্লাহ। তো আল্লাহ বলেন, আমি আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দিলাম, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আল্লাহকে রব মানো। তো আমরা সবাই তো আল্লাহকে আল্লাহ মানি, মানে কি মানি না? আল্লাহ যে একজন আছে এই বিশ্বাস আমাদের আছে না নাই? অবশ্যই আছে। এই জন্য আমার ভাই, আল্লাহর প্রতি ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা আমাদের সকলের ভিতরে আছে, কিন্তু দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে দুনিয়া পাওয়ার লোভে আল্লাহর কথা স্মরণ হয় না, নবীর ভালোবাসার কথাও স্মরণ হয় না। আমার ভাই, যেই নবীর জন্য সাহাবীরা নিজের জীবন উৎসর্গ করছে, আজকে দেখা যায় ওই নবীর কথা আমাদের স্মরণ হয় না। যেই নবী নিজে ঈমানের জন্য নিজের দান দান মুবারক পর্যন্ত শহীদ করছে, তায়েফের ময়দানে কত কষ্ট সহ্য করতে হয়েছে আমাদের নবী, আজকে ওই নবীর কথা আমাদের মনেই নাই, দরদও নাই। এই জন্য পাকে পাকে নবীর আশিক সাহাবায়ে কেরামের এক দুইটা দৃষ্টান্ত প্রায় মাহফিলে আমি বলি, আপনাদেরকে একটু শোনাবো যে নবীর আশিক যারা আল্লাহর জন্য নবীর জন্য কেমন আশিক ছিলেন, নবীর হাতে গড়া সৈনিক সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ জোরে কান। সাহাবায়ে কেরামের একজন সাহাবীর আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, আর আমাদের সমস্ত আমলের পাল্লা যদি এক পাল্লায় রাখা হয়, সব আমল, সকলের আমল, সাহাবীর আমলের পাল্লা ভারী হয়ে যাবে। কি সম্মানের পাত্র সাহাবীরা।
আল্লাহর হাবিব বলে, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদেরকে সার্টিফিকেট দিয়ে গেলাম,
আল্লাহর জন্য যেহেতু তোমরা জীবন দিতে রাজি, নবীর জন্য আমি নবীর জন্য জীবন দিতে রাজি। অতএব নবী হাদিসের মাধ্যমে জানায় দেয় নবীর সাহাবীদের ঈমানি পাওয়ার কত।
কেমন নবী
সাহাবীদের ঈমানি পাওয়ার। আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীর কত সম্মান জানো ও আমার উম্মতেরা, আমার সাহাবীদের সম্মান কত, মর্যাদা কত। আল্লাহর নবী হাদিসের মাধ্যমে জানায়া দেয়, আসহাবি কান-নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ হাবিব বলেন, আমার সাহাবীদের সম্মান মর্যাদা এত বেশি, আমার সাহাবীরা আসমানের তারকারা জিন্নে। সুবহানাল্লাহ, জোরে কান। আমার সাহাবীরা আসমানের তারকার জন্য। শুধু তা না, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, তারা আমার সাহাবীদের অনুসরণ অনুকরণ করবে। আমি নবী জানায়া দিলাম, ওই মানুষগুলি হেদায়েতের পথ পেয়ে যাবে। আমার সাহাবীদের অনুসরণ অনুকরণ যদি করো তাহলে হেদায়েত পেয়ে যাইবা। কেন? আল্লাহ তো কোরআনে জানায় দিছে, ঈমান আনবা তো সাহাবীদের মতো ঈমান আনো। সুবহানাল্লাহ জোরে কও।
আমিনু কামা আমানান নাস।
আল্লাহ কয় ঈমান আনো আমার সাহাবীদের মতো ঈমান। সাহাবীদের ঈমান কেমন ঈমান? যে ঈমান নিজের জীবন দিতে রাজি, যে ঈমানের জন্য নিজের বিবিরে বিধবা বানাইতে রাজি, যে ঈমানের জন্য নিজের সন্তানকে এতিম বানাইতে রাজি, ঈমান ছাড়ে না, নিজের জীবন দিতে রাজি, নিজের বিবি ছাড়তে রাজি, ছেলেগুলিকে ছাড়তে রাজি, এরপরও ঈমান ছাড়তে রাজি না। আল্লাহু আকবার। কেমন ছিল তাদের ঈমান, কেমন ছিল তাদের আমল। এটা তো সাহাবীদের হালাত। অন্যান্য নবীর যুগে উম্মতদের হালত কেমন ছিল? মদিনার ভিতরে এক ব্যক্তি বসবাস করত, কিন্তু এই লোকটা ছিল কুষ্ঠরোগী আক্রান্ত, কুষ্ঠরোগ হয়েছে তার। কয়েকজন নবী, আল্লাহ যুগে যুগে তো নবী পাঠাইছেন, আমাদের নবী দুনিয়াতে আসার আগে পাঁচজন নবী ঈমানের দাওয়াত দেওয়ার জন্য আসছেন।
ইন্তাকিয়া শহরে যখন ঢুকছে, এই নবীরা দাওয়াত দিতেছেন যে শোনো, যদি ঈমান আনো আমরা গ্যারান্টি দিতে পারি ঈমান আনতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি না। ঈমান যদি আনো ঠিকানা হবে তোমাদের জান্নাত। পাঁচজন নবী যখন দাওয়াত দিতেছেন, প্রত্যেকটা নবীরাই তো ঈমানের দাওয়াত দিছেন। ওই ইন্তাকিয়া শহরে কিতাবে লেখেন কয়েকজন নবী ওরা যখন আসছে ঈমানের দাওয়াত দেয়, তো কুষ্ঠ এই লোকটা আবার মূর্তি পূজা করত, ভগবানের পূজা করত, ভগবানের সামনে গিয়া মাথা নত করত। আর এই রূপটা লোকটার সত্তর বছর ধরে, কয় বছর? লোকটা কয় আমি সত্তর বছর আমার ভগবানের সামনে গিয়া কত সেজদা দিলাম, কত ডাকা ডাকলাম, আমার ভগবানে আমার রূপ তো ভালো করতে পারে না। ভগবানের কোনো ক্ষমতা আসেনি? আরো জোরে কান, কোনো ক্ষমতা নাই। কারণ এইগুলি মরা, জেতা না, মৃত। আল্লাহর হাবিব বলেন মূর্তি তো এমনিতেই কোনো পাওয়ার নাই, আল্লাহ তো কোরআনে জানায় দিছে,
আমওয়াতুল গায়রু আহইয়া।
যেগুলি মূর্তি এগুলি মৃত, মরা, এগুলি কোনো পাওয়ার নাই। তো এই লোকটা কয় আমি সত্তর বছর ধরে আমার খোদার কাছে মাথা নত করি, বারবার বলি আমার খোদা তো আমার রূপ ভালো করতে পারে না, তো আপনারা যদি আমার রূপটা ভালো করে দেন তাহলে আমি ওয়াদা দিলাম সাথে সাথেই মুসলমান হয়ে যাব। যখন এই কথা কইছে, নবীরা তো আল্লাহর প্রতি বিশ্বাসী, নবীরা কয় রূপ তো আমরা ভালো করি না, ভালো করেন আল্লাহ। রূপ ভালো করেন কে? আল্লাহ। অথবা আমরা দোয়া করে দিতে পারি তোমার সামনে, তোমার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ যদি মাফ করে আল্লাহ মাফ করবে, আমরা না, আমরা শুধু উসিলা মাত্র।
লোকটা ডাক দিয়ে কয়, ও নবীরা, আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার রোগটা ভালো করা দেয়, অনেক কষ্টে আছি আমি, আজ থেকে সত্তর বছর ধরে আমি আমার ভগবানের সামনে মাথা নত করি, আমার ভগবান তো আমার মুখ ভালো করতে পারে না, আমাকে দেখতে বড় খারাপ লাগে। কিতাবে লেখে এই লোকটা আবার এক গোত্রের নেতা, সে কুষ্ঠরোগে আক্রান্ত। নবীরা যখন হাত বাড়ায় দিয়েছেন, নবীদের হাত হাত বাড়াইতে দেরি, আল্লাহর কাছে দোয়া কবুল হতে দেরি না। নবীরা যখন হাত বাড়ায় দিল, আল্লাহ গো লোকটাকে সুস্থ বানায়া দাও, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ দোয়া কবুল করে নিলেন। এই লোকটার রোগ ভালো হয়ে গেল, কুষ্ঠ রোগ দূর হয়ে গেছে। এমনিতেই লোকটা কয়, আমি আর দেরি করব না, ও আমাকে হাত বাড়ায় দেন, আমিও আমার হাতটা বাড়ায়া দিলাম। এই মুহূর্তে আমাকে কালিমা পরে মুসলমান বানায়া দেন। লোকটা সঙ্গে সঙ্গে কালিমা পরে মুসলমান হয়ে গেল। আমার বারা, এই লোকটা যখন ঈমান আনলো, কেমন ছিল তার ঈমানি পাওয়ার, স্বচক্ষে দেখা, দোয়া করার মাত্রই আল্লাহ তার রোগ ভালো করে দিয়েছে। কিন্তু ভগবান তো তার রোগটা ভালো করতে পারে নাই। এমনিতেই গোত্রের ভিতরে ঢোকার পরে গিয়া কয়, আমাকে চিননি তোমরা, আমি তো কুষ্ঠরোগে আক্রান্ত ছিলাম, নবীরা আমার জন্য দোয়া করেছে, আমার রূপটা আমার আল্লাহ ভালো করে দিয়েছে, অতএব তোমরাও ঈমান আনো, আল্লাহ তোমাদের সম্মান বাড়ায় দিবে, তোমাদের মর্যাদা বাড়ায় দিবে। তোমরা ঈমান আনো, ঈমান আনলে সম্মান বাড়বে, ঈমান আনলে মর্যাদা বাড়বে। এমনিতেই লোকেরা, সমাজের লোকেরা ডাক দেয়া কয়, আমাদের নেতা কি পাগল হয়ে গেল? সারা বছর সারা জিন্দিগি ভগবানের পূজা করে করে আসতেছি, আজকে দেখা যায় এক আল্লাহর প্রতি মানুষকে দাওয়াত দেয়।
আমাদের নেতা কি পাগল হয়ে গেল? নেতা কয়, না না, পাগল হয়ে নাই,
আমি আমার স্বচক্ষে দেখা রে নবীদের দোয়া বৃথায় যায় না, হাত তুলতে দেরি, আমার রূপটা ভালো হইতে দেরি হয় নাই।
যে মুহূর্তে কথা বলে, ইমান তো তার ইমানি পাওয়ার তো আরো বাড়ছে, নিজের চোখে দেখছে, এই জন্যই তো ইমান আরো বাড়ছে। এমনি লোকেরা কয় পাগল হয়ে গেল, নেতারে ধর। কিতাবের ভিতরে লেখা হয়, নেতা যখন মদিনার এক প্রান্ত থেকে দৌড়ে এসে যখন বলে নবীরা যা বলে সব সত্য বলে, অতএব তোমরা বিশ্বাস করে নাও, তোমরা মেনে নাও। ওয়াজা
وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسألكم أجرا وهم মুহতাদুন। এই ব্যক্তির ঈমানে পাওয়ার আল্লাহ কোরআনে ইয়াসিনের ভিতরে আলোচনা করেন, ওয়াজা আমিন আকসাল মদিনা, মদিনার এক প্রান্ত থেকে লোকটা দৌড়ায় এসে কয়, নবীরা যা বলে তাই সত্য, অতএব তোমরা নবীদের অনুসরণ করো, অনুকরণ করো, তোমাদের সম্মান বাড়বে, তোমাদের মর্যাদা বাড়বে। এমনিতে লোকেরা কয় আমাদের নেতা পাগল হয়ে গেছে, ধরো নেতারে মারো, নেতারে আঘাত করো। যে মুহূর্তে নেতাকে মারতে শুরু করলো, হাবিবে নাজ্জার লোকটার নাম, এই লোকটা নির্যাতনের শিকার হয়ে গেল। কিতাবে লেখা হয়, আল্লাহর কোরআনের আয়াত প্রমাণ করে লোকটারে কেউ লাথি মারে, কেউ আবার আঘাত করে, লাঠি দিয়ে আঘাত করে, পা দিয়ে আঘাত করে, হাত দিয়ে আঘাত করে, আঘাত করে আর কয় নেতা পাগল হয়ে গেল, নেতার মাথার সমস্যা হয়ে গেল, মারো। লোকটা কয় আমি পাগল না, আমি ভালো ভালো আছি, আমার নিজের চোখে দেখা। নবীরা যা কয় সবই সত্য, অতএব তোমরা যতই আমাকে আঘাত করো, যতই আমাকে মারো, আমার ঈমান তোমরা কেড়ে নিতে পারবে না, প্রয়োজনে জীবন দিয়ে দিব, এরপর এক সেকেন্ডের জন্য ঈমান ছাড়ব না। যতই আঘাত করো, যতই মারো, ততই আমি মাথা পেতে নিব, এরপরও একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়ব না। হাবিব কিতাবের ভিতরে লেখা হয়, যখন লোকটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেখায় দিয়েছে, এই বান্দা তাকায় দেখ, দুনিয়ার জমিন থেকে তুমি বিদায় হয়ে আসবে, আমি আল্লাহ তোর জন্য জান্নাত বানায় রাখছি, তাকায় দেখ, কিলা দুখুলিল জান্নাহ। এ বান্দা দুনিয়ার কষ্ট, দুনিয়া থেকে কষ্ট করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে আয়, তাকায়া দেখ আমি আল্লাহ কত সুন্দর জান্নাত তোর জন্য তৈরি করে রাখলাম। আল্লাহু আকবার। এই হাবিবে নাজ্জার দুনিয়ার জমিন থেকে বিদায় হতে দেরি হয়েছে, আমার আল্লাহ কয় আমার ওই বান্দাকে মুহূর্তের ভিতরে জান্নাতের মেহমান বানায় দিলাম। ঈমান কি পাওয়ার ঈমান!
এটা তো আমাদের নবী সাহাবীদের আগের যুগের কথা, কেমন ছিল তাদের ইমানি পাওয়ার, নবীর সাহাবীদের কেমন ইমানি পাওয়ার। কেন বলা হয় আশিক রাসূল? আমরা সবাই জানি যারা নবীর প্রতি ভালোবাসা আছে, মহব্বত আছে, এরাই নবীর আশিক। আমরা সবাই নবীর আশিক, নবীর প্রতি ভালোবাসা আছে। সাহাবীদের ভিতরেও নবীর কেমন ভালোবাসা, সাহাবীদের ভিতরে আল্লাহর কেমন ভালোবাসা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমার সাহাবীদের প্রতি আমি এতটুকু ভালোবাসা, আমার সাহাবীদেরকে আমি আল্লাহ এত পছন্দ করি, আমি আল্লাহ আমার সাহাবীদের প্রতি সন্তুষ্ট, সাহাবীরাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ সাহাবীদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট, সাহাবীরাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। সাহাবীরা আল্লাহর দল, উলাইকা হিজবুল্লাহ। সাহাবীরা কার দল? ইমানদারেরা কার দল? আর জোরে কান। এই জন্য আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দলের অন্তর্ভুক্ত যারা, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, নবীর প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, এরা হইল আমার দলের অন্তর্ভুক্ত। আর আমি আল্লাহর দলের অন্তর্ভুক্ত যারা, তাদের কোনো টেনশন নেই, তাদের কোনো পেরেশানি নেই। যতই বিপদ আসুক আমি আল্লাহ তাদের এই বিপদ থেকে উদ্ধার করে দেই।
সুবহানাল্লাহ, একটু জোরে কন না। দেখেন আশিকে রাসূল কারে কয়, দুইটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা শেষ করে দেব। একটা হইল বদরের যুদ্ধ, আর একটা হইল উহুদের যুদ্ধ। এই দুইটা যুদ্ধের মধ্যে একজন সাহাবীর ইমানি চেতনা, ইমানি পাওয়ারটা কতটুকু ছিল, একটা সাহাবীর ঘটনাই শোনাই।
আবু উবাইদা ইবনুল জাররাহ নবীর একজন সাহাবী।
নবীর সাহাবীর নামটা কি? আবু উবাইদা ইবনুল জাররাহ। মনে রাখবেন, নবীর একজন সাহাবী।
এই আবু উবাইদা ইবনুল জাররাহ নবীর জন্য এত পাগল।
ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যে যুদ্ধ সংগঠিত হয়েছে, এটা রাখো বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো জন। কয়জন? তিনশো তেরো জন। আর কাফির হাজারের অধিক, হাজারের উপরে কাফির। এই তিনশো তেরো জন বদরি সাহাবী বদরের প্রান্তরে যখন নবী তাদেরকে নিয়ে গেলেন, ও আমার সাহাবীরা, ইসলামের জন্য জীবন দিতে রাজি আছো? সাহাবীরা কয় রাজি আছি, প্রয়োজনে সব দিয়ে দিব, জীবন দিয়ে দিব, ঈমান ছাড়বো না।
সুবহানাল্লাহ। জোরে কন।
কেমন নবীর কেমন সৈনিক, যেমন নেতা তেমন জনগণ। আমার নবী ছিলেন মদিনার প্রেসিডেন্ট, যেমন নেতা তেমন জনগণ। নবী কয় জীবন দিবা? বলে হ্যাঁ। ইসলামের জন্য পারবা? পারবো। চলো যুদ্ধের ময়দানে চলো,
প্র্যাকটিক্যালে দেখা যাবে, সরাসরি বোঝা যাবে
তোমরা ইসলামের জন্য কতটুকু কি করতে পারো। হুজুর চলেন।
বদরের প্রান্তরে যখন নবী গেছেন, যুদ্ধ শুরু হওয়ার আগে প্রত্যেকটা সাহাবা একরামকে নবীজি এক একটা স্থান নির্ধারণ করে দিলেন।
প্রত্যেকটা সাহাবী নিজ নিজ স্থানের মধ্যে দাঁড়ায়া যুদ্ধ করবে বেঈমান কাফেরদের সাথে। এক একজনের সিরিয়ালে এক একজন, এক একজনের সিরিয়ালে এক একজন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু উনি কয়, আমারেও নবী একটা জায়গা নির্ধারণ করে দিছে, ওই জায়গার মধ্যে দাঁড়ায়া আমিও যুদ্ধ করব। এমন সময় যুদ্ধ যখন শুরু হয়ে গেল, আবু উবাইদা ইবনুল জাররাহ উনি বলেন, আমি তাকায় দেখি নবীজি একটা জায়গার মধ্যে দাঁড়ায় আছেন। আমার নবীর চেহারা পূর্ণিমার চাঁদের চাইতেও আরো সুন্দর।
আরো জোরে কান।
যে নবী
খানায় কাবার সামনে বসে যখন কোরআন তেলাওয়াত করতেন, নবীর চেহারায় দেওয়ালটা পর্যন্ত আলোকিত হয়ে যাইত।
মথুরকান্দির এমন কোন সুন্দর আছে, সুন্দরী অথবা সুন্দর পুরুষ আসেনি? আন্দার আন্দারে দাঁড়াইলে পরে গাছ দেখা যায়? হুম, যত সুন্দরী হোক দেখা যাইব না, হ্যাঁ নিজেই তো দেখা যাইত, আন্দারে লুকে গেছে। আর নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কি কয় দেখেন।
আম্মা জান আয়েশা কয়, এ জগতের মানুষ, প্রত্যেকটা মানুষের একটা সূর্য আছে, তোমাদের সকলের একটা সূর্য আছে, যে সূর্যটা সকালবেলা উদিত হয়, আর আমার একটা সূর্য আছে এশার নামাজের পরে উদিত হয়।
সকালবেলা তোমাদেরটা উদিত হয়, আর আমার সূর্যটা এশার নামাজের পরে উদিত হয়। কেমনে?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু এ জগতের মানুষ, আমি যখন কাপড় ছিঁড়াই সুই হাতের মধ্যে, হাত থেকে সুইটা পড়ে গেল, খুঁজে পাইলাম না। কুপি বাতি দিয়ে অনেক চেষ্টা করলাম, খুঁজে পাই না। কিন্তু যে মুহূর্তে এশার নামাজের পরে রহমতের নবী, দ্বীনের নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন যখন ঘরের ভিতরে ঢুকছে, ঢোকার পরে নবীর চেহারার আলোকে আমি আয়েশা মাটি থেকে সুইটা পর্যন্ত পেয়ে গেছি। এই জন্য আমার ভাই, যেই নবীর চেহারা এত সুন্দর, আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, আমার নবী একটা জায়গার মধ্যে দাঁড়ায় আছে, আমি নবীর দিকে বারবার ফলো করি, বারবার তাকাই, যেন কোনো বেঈমান আমার নবীরে আঘাত করতে না পারে।
কিতাবের ভিতরে লেখা হয়, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু উনি বলেন, যুদ্ধ যখন শুরু হয়ে গেল, আশিক রাসূল কাকে বলে মনোযোগ দিয়ে শুনেন, ভালো লাগবে। দেখেন বুখারীর riwayate আসছে, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু উনি কয়, যুদ্ধ যখন শুরু হয়ে গেল, সমস্ত সাহাবীরা যখন যুদ্ধ করে, এমন সময় আমি আমার নবীর দিকে বারবার তাকাই, আমি আমার নবীর চেহারার দিকে তাকাই, যতই তাকাই ততই সুন্দর লাগে, ততই মজা লাগে, ততই ভালো লাগে। আমি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে ফলো করি, কোন বেঈমান যেন আমার নবীকে আঘাত না করে। এইভাবে ফলো করতে করতে হঠাৎ করে আমি তাকায় দেখি রে, একটা বেঈমান হাতের মধ্যে তরবারি নিয়া আমার নবীকে আঘাত করার জন্য যখন দৌড়ে যাইতেছে, আমি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু আমি ওদেরই করি নাই, আমি আমার স্থান ছেড়ে দিয়া নবীর সামনে চলে গেলাম। চলে যাওয়ার পরে লোকটা আমাকে দেখার পরে নবীকে আঘাত করতে পারে নাই। লোকটা আমার কাছে বড় পরিচিত লোক, আমি প্রথমত তাকে ছেড়ে দিলাম, এইভাবে আর কোনো কাজ করবা না, এইভাবে যদি আর একবার আসো তাহলে ফিরে যাইতে পারবে না। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, আমি লোকটাকে প্রথমবার ছেড়ে দিলাম, আমি আমার আবার আগের স্থানের মধ্যে গিয়ে দাঁড়াইলাম, আমি আমার নবীর দিকে তাকাই। সাহাবীরা যুদ্ধ করে, এমন সময় ওই বেঈমানটাই আবার আমার নবীকে আঘাত করার জন্য তরবারি নিয়ে যখন দৌড় মারছে, আমি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু আমি ওদের করি নাই, আমার নবীর সামনে দৌড় দিয়ে যখন চলে গেলাম, এমনি লোকটা আমাকে দেখার পরে নবীকে আঘাত করতে পারে নাই। দ্বিতীয়বারের মতো আমি সুযোগ তাকে ছেড়ে দিলাম। আমি তাকে বললাম, শোনো,
তুমি আমার কাছে বড় পরিচিত মানুষ, তোমাকে দ্বিতীয়বারের মতো সুযোগ দিলাম। দ্বিতীয়বার যদি তুমি আবার আসো তাহলে তোমার মাথা নিয়ে এখান থেকে যাইতে পারবে না, গর্দান থেকে মাথা আলাদা হয়ে যাবে। এই কথা বলে আমি আমার স্থানের মধ্যে চলে আসলাম।
বুখারী রিওয়ায়াতে আছে, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু উনি বলেন,
আবার আমার।